আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমার রান্নার কোনো প্যারা ছিল না। অন্যান্য দিনের মতো আজকের দিনে রান্না নিয়ে কোনো টেনশনই ছিল না, ফ্রিতেই বসেছিলাম। কারণ সকালবেলায় আমার হাজব্যান্ড বলল যে তোমার জন্য যদি খাবার রান্না করো তো করো, নাহলে বাচ্চাদের জন্য রান্না করো না, আজকে অফিস থেকে খাবার নিয়ে আসবো। তো যেই কথা সেই কাজ। তো আমি আসলে বসে থাকলাম না, বসে না থেকে তো ভাবলাম যে চিংড়ি মাছের শুটকিগুলো অনেক দিন থেকে বয়মে আছে, হালকা সাদা সাদা ভাব হয়ে যাচ্ছে। তো ভাবলাম এগুলো সুন্দর করে ধুয়ে পাটাই বাটাবাটি করে নিই, যেহেতু রান্নার ঝামেলা নাই। কিছু কিছু ভর্তা আমি করে রেখে দিই ফ্রিজে, তাহলে দেখা যায় যে শরীর ভালো না থাকলেও অন্য সময় বের করে খাওয়া যায়। ভাবলাম রাত্রেও তো খাওয়া যাবে, তার জন্য সুন্দর করে আমি চিংড়ি মাছটারে ধুয়ে পরিষ্কার করে তেলে মচমচা করে ভেজে নিলাম। নিয়ে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু ভেজে নিয়ে পাটার মধ্যে বাটলাম। তো ইদানিং পাটায় বাটাবাটি করতে পারতাছি, কারণ হলো যে পাটাটা একদম চুলার পাশেই রাখি, যাতে আমার টানাটানি করতে কষ্ট না হয় তার জন্য। কারণ ব্লেন্ডারে সব ভর্তায় মজা লাগে না, আর শীতকাল চলে আসছে তো ভর্তা খাইতে গেলে পাটা লাগবেই। আর ভাবলাম রাত্রের জন্য একটু মাছ রান্না করি, বেগুন, টমেটো, আলু দিয়ে। তো মাছটাকে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা অবশ্যই লাইক করে রাখবেন, আপনাদের লাইক আমাদের অনেক দরকার। কমেন্ট করে রাখবেন। তা আপনারা কমেন্ট করলে আসলেই ভালো লাগে। সবার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদেরকে কমেন্ট করতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে সময় দেখা যায় ছোট একটা দিন থাকে, এই দিনে সবার কমেন্টের আসলে সঠিক সময় উত্তর দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই পারলে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি দুইটা বাচ্চা নিয়ে একা সব কাজ সামলানোর পরে যতটুকু পারি ততটুকুই আমি কাজ করি। তো আপনাদের সমস্ত ভিডিওর হয়তো বা ঠিকভাবে উত্তর দিতে পারতেছি না, তার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে যেহেতু আমার থাম্বল ছিল যে আসলে কি আমি ফ্রিতে খাবার পেলাম, তো আজকে আমার হাজব্যান্ড যেহেতু ও আছে ফেব্রিক ম্যানেজার হিসাবে, সেখানে কিছু লোকের প্রমোশন হয়েছে, তো ওরা আসলে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছে। তো বলছে যে বাচ্চাদের জন্য স্যার আমরা আসলে খাবার দিয়ে দিব। তো যেহেতু এখানে সাভারের জন্য বিরিয়ানির মধ্যে সুলতান ডাইংয়ের বিরিয়ানিটাই বেটার এখানে চলে। তো আজকে তারা দুপুরে এসে এখানে খাওয়া দাওয়া করে তা আমার বাচ্চাদের জন্য দুই প্যাকেট বিরিয়ানির প্যাকেট পাঠাই দিছে, যে এটা একটা হলো ভাবির জন্য, একটা হলো দুই বাচ্চার জন্য। আসলে দেখা গেছে যে দুই বাচ্চা তো সচরাচর বিরিয়ানি ওইভাবে তারা পছন্দ করে না, তার জন্য বিরিয়ানি আমার বাসায় আসছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অসংখ্য ধন্যবাদ অফিসে যারাই আমার ভিডিও দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের বিরিয়ানির প্যাকেট আমি পেয়ে গেছি, এবং কি বিরিয়ানি খাইছিও। আপনাদের জন্য দোয়া করি প্রতি বছরই যেন আপনাদেরকে প্রমোশন হয়, আপনাদের স্যার আপনাদেরকে বেশি বেশি ঘন ঘন প্রমোশন দেয়, তার জন্য। ভীষণ টেস্টি ছিল। সবসময় সুলতান ডাইংয়ের খাবার আমার কাছে বিরিয়ানিটা সবসময় ভালো লাগে। তো আজকে পাশের বাসায় ভাবি আমার খাবার পাঠিয়ে দিছে, তো ভালোই লাগলো, দিনটা সুন্দর কাটলো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।